আল্লাহ যখন বিচার ব্যবস্থা শেষ করবেন, আরাদা আন ইউখরিজা মিনান নার মান কানা ইউরিদু আন ইউখরিজা মিম্মান ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ইচ্ছা করবেন ওই মানুষগুলা জাহান্নাম থেকে বের করার জন্য, যেই মানুষগুলার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান, যারা এই কথার সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মান কানা মিন কলবান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, এই মানুষগুলা জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছায় দেবে। ফেরেশতারা যাবে, যাওয়ার পর চিনব কিভাবে? কোটি কোটি মানুষ জাহান্নামে জ্বলবে, তো ইমানদার কোনটা ফেরেশতা কেমনে চিনব? নবীজি বলেন, ইউরাফুনা বিআলামাতি আসারিস সুজুদ। ইমানদারদের সিজদার চিহ্নটা দেখা চেনা যাবে, এটাই হলো ইমানদার। কিসের চিহ্ন বলেন সবাই? নামাজ পড়েন, নামাজ ছাইরেন না, সিজদা কাজে আসবে। দুনিয়া একদিকে রাইখেন, নামাজ আরেকদিকে রাইখেন। দুনিয়া আপনারে বলবে কাজে পরে যাও, নামাজটা পরে পড়ো। দুনিয়া আপনারে বলবে আসো কথা আছে, আপনি বলবেন নামাজ পড়ে কথাটা শুনি। দুনিয়া আপনাকে কি বলবে? আসো কথা আছে, আপনি বলবেন নামাজ পড়ে কথাটা শুনি। সারা দুনিয়া একদিকে, নামাজ আরেকদিকে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা মিন ইবনি আদামা আসারুস সুজুদ। আদম সন্তানের সিজদার জায়গাটা আগুন যেন না খায়, আগুনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন। আগুন, আমার আদম সন্তান যারা আছে, এই আদম সন্তানের সিজদার স্থানটা খাওয়া আমি তোমার জন্য হারাম করে দিলাম। সেজদার স্থান খেতে পারবে না। তো ফেরেশতারা যাবে, যাওয়ার পর খুঁজে খুঁজে বের করবে, বের করার পর সেজদার স্থানগুলা চিনা দেখবে এরা ইমানদার। ওয়াকাদ উমতুহিশু, এরা আগুনের মধ্যে পুইরা উমতুহিশু কয়লার মতো কালো হয়ে গেছে। আদু হুমামা, সবগুলা কয়লা হয়ে গেছে। কয়লার মতো কালো মানে সবগুলা কয়লা হয়ে গেছে। কয়লা কি জাহান্নামে দিবে আল্লাহ, জান্নাতে দিবে আল্লাহ? কয়লা কি আল্লাহ জান্নাতে দিবে? তখন কি করবেন? ফায়ুল কাউনা ফি নাহরিল হায়াত, সবগুলারে নদীর মধ্যে আল্লাহ নিক্ষেপ করবেন। সবগুলাকে নদীর মধ্যে নিক্ষেপ করা হবে। নদীটার নাম হলো নাহরুল হায়াত, সঞ্জীবনী নদী। কি নদী? সঞ্জীবনী নদী। আবার সুন্দর বানায় দিবে এমন নদী। ফায়ামবুতুনা কানাবাতিল হিব্বাতি ফি হামিলিস সাইল, নদীর স্রোতের মধ্যে আবর্জনায় যেমন উদ্ভিদ জন্মায়, জন্মে যেমন সবুজ হয়ে যায়, ওই মানুষগুলা ওই নদীর মধ্যে গোসল করার পর এমন সুন্দর সবুজ হয়ে তারাও জান্নাতের মেহমান হয়ে যাবে।
সর্বশেষ এক ব্যক্তি জাহান্নামে আছে ইমানদার। এই ইমানদার বান্দা জাহান্নামের মধ্যে দৌড়াইতে দৌড়াইতে জাহান্নামের কিনারায় যাবে। একবার আগুন তারে ধরে ফেলবে, আবার কোনো মতে বাঁচবে, বাইচা বাইচা জাহান্নামের কিনারায় যাবে। এক পর্যায়ে জাহান্নামের কিনারায় যাওয়ার পর মুকবিলুন বিওয়াজহিহি আলান নার, চেহারাটা আগুনের দিকে থাকবে। রবকে ডাক দিয়ে বলবে, ইয়া রব্বি কদ কাশাবানি রিহুহা, আয় আমার রব, লো হাওয়া আমাকে ঝলসে দিয়েছে, ওয়া আহরাকানি যাকাউহা, জ্বলন্ত অঙ্গার আমাকে পুড়ায়া দিছে। আল্লাহ, লো হাওয়া আমারে ঝলসে দিয়েছে, আগুন, জ্বলন্ত আগুন আমারে পুড়িয়ে দিছে। আগুনের দিকে তাকানো এটাই তার শাস্তি। আগুনের দিকে এই সর্বশেষ জাহান্নামী দৌড়াইতে দৌড়াইতে জাহান্নামের কিনারায় যাবে একবারে। যাওয়ার পর তখনও চেহারাটা অন্যদিকে নিতে পারবে না, আগুনের দিকেই থাকতে হবে, এটাই তার শাস্তি। জাহান্নামে কিন্তু জ্বলছে, লম্বা সময় জ্বলছে, জ্বলার পর এখন কোনো মতে শেষের দিকে গেছে আর কি। আসলে আল্লাহ তাকে রহমতের চাদরে আবদ্ধ করে বের করবেন। তো ওখানে গিয়ে জাহান্নামের দিকে তাকায় আছে, এটাই তার শাস্তি। এখন ওই বান্দা আল্লাহরে কয়, আল্লাহ ইসরিফ ওয়াজহি আনিন নার, আল্লাহ আমার চেহারাটা জাহান্নাম থেকে একটু অন্যদিকে ফিরিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লাআল্লাকা ইন আতাইতুকা আন তাসআলানি গায়রা, আমি যদি তোমার চেহারা অন্যদিকে ফিরায়া দেই তুমি আবার আমার কাছে অন্য আরেকটা চাইবা। বান্দা জবাব দিয়ে বলবে, আল্লাহ লা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি লা আসআলুকা গায়রা, আল্লাহ আপনার ইজ্জতের শপথ, আমি আপনার কাছে আর কোনো নিয়ামত চাইবো না, শুধু চেহারাটা অন্যদিকে ফিরায়া দেন। আল্লাহ বলবে, ঠিক তো ওয়াদা করতেছো? হ্যাঁ ওয়াদা, আমি কিছু চাবো না, ফিরাইয়া দিবে চেহারা। মুসলিম শরীফের বর্ণনা, এটা বুখারীর বর্ণনা, বুখারীতে আবার আসতেছি আমরা, মুসলিম শরীফে আছে। তুদাউ লাহু শাজারা, আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনা, তুদাউ লাহু শাজারা, ওই বান্দা জাহান্নাম থেকে চেহারাটা অন্যদিকে ফিরায় দেওয়ার পর দেখবে একটা গাছ দেখা যায়, ওই গাছটার অনেক ছায়া আছে, গাছটার রস আছে, গাছটা দেখতে অনেক সুন্দর। আল্লাহর কাছে কয়, আল্লাহ আদনিনি মিন হাদিহি শাজারাতি লিআস্তাযিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা, আল্লাহ আমার এই গাছের নিচে নিয়ে যান, গাছের ছায়া নিতে চাই, গাছের পানি পান করতে চাই। আল্লাহ বলবেন, লাআল্লাকা ইন আ'তাইতুকা আন তাসআলানি গায়রা, একটু আগে তুমি বললা আর কোনো কিছু চাইবা না, এখন যদি আমি তোমার এই গাছের কাছে নিয়ে যাই তুমি আবার আমার কাছে আর একটা চাইবা। কয় মাবুদ আর কিচ্ছু চাবো না, শুধু গাছটার কাছে নেন, দেখেন আমি আর কিচ্ছু চাবো না। গাছের কাছে নিস, রস পান করছে, ছায়া নিস, নেওয়ার পরে বান্দা কয়, আল্লাহ আমারে যেই নিয়ামত দান করছে এই নিয়ামত দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত আর কাউকে এত দামি নিয়ামত আল্লাহ দেয় নাই। সে বলে, ওই যে জান্নাতে যারা আছে এটা তো হে জানে না, হেরা যে কত আরামে আছে, তো হের মনে হবে হের চেয়ে বড় নিয়ামত আর কারোর দেয় নাই। তো এইগুলা বলার পর দেখেন সেই কিন্তু বলছে আমার চেয়ে বড় নিয়ামতের মধ্যে সুখে আর কেউ নাই। হঠাৎ তাকায় দেখবে তুদাউ লাহু শাজারাতুন হিয়া আহসানু মিনাল উলা, আরেকটা গাছ, ওই গাছটা প্রথম গাছের চেয়ে আরো সুন্দর। এখন আল্লাহরে বলে, রব্বি আদনিনি মিন হাদিহি শাজারাতি লিয়াস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা। আল্লাহ তুমি আমারে ওই গাছের কাছে নিয়ে যাও, গাছের পানি পান করবো, গাছের ছায়া নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকা ইন আ'তাইতুকা আন তাসআলানি গায়রা, আমি যদি তোমাকে ওই নিয়ামতটা দান করি তুমি আমার কাছে আরেকটা চাইবা। ওই বান্দা জবাব দেয়, মাবুদ ওই গাছের কাছে নিয়ে যাওয়ার পর আমি আপনার কাছে আর কিছুই চাইব না। আল্লাহ বলেন, ওয়াইলাকা ইয়াবনা আদম মা আগদারক, ও আদম সন্তান তুমি বড় গাদ্দার। বলে হ্যাঁ, মা আগদারকা, তুমি খুব গাদ্দার, খালি ওয়াদা ভঙ্গ করো। একবার বললা চেহারা ফিরাইয়া দিলি কিছু চাইবা না, আবার চাইলা গাছের কাছে আনলাম তুমি বলতেছো আর কিছু চাইবা না, এখন আবার দ্বিতীয় গাছ চাইতেছো, দ্বিতীয় গাছের কাছে নিয়ে যাওয়ার পর তুমি আবার আরেকটা চাইবা। ওয়াইলাকা ইয়াবনা আদম, আফসুস আদম সন্তান, মা আগদারকা, তুমি বড় গাদ্দার, খালি ওয়াদা ভঙ্গ করো। আল্লাহ দ্বিতীয় গাছের কাছে নেন, আর কোনো ওয়াদা ভঙ্গ হবে না, নিয়ে দেখেন দ্বিতীয় গাছের কাছে নিস, নেওয়ার পর গাছের ছায়া নেয়, পানি পান করে। এখন তার মনে হবে যে আগেরটার চাইতে আমি আরো বেশি বড় নেয়ামতের মধ্যে আছি, এরকম নেয়ামত আল্লাহর কাউরে দেয় নাই, তার মনে হবে। হঠাৎ ওই বান্দা তাকায় দেখবে তুদাউলাহু শাজারাতুন ইনদা বাবিল জান্নাহ, আরেকটা গাছ একদম জান্নাতের দরজায় দেখা যায়। এখন অনুবাদ আমি না করলেও পারবেন, বলেন এখন কি বলবে? হ্যাঁ, ও কি বলবে? ওখানে যাব। রবকে ডাক দিয়ে বলে, ইয়া রব্বি আদনিনি মিন হাদিহি শাজারা লিয়াস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা। আল্লাহ ওটার কাছে নেন, আমি আর কিচ্ছু যাবো না, ওটার কাছে নেন, এই শেষ, আমি আর কিচ্ছু যাবো না আল্লাহ, শুধু ওটার কাছে নিয়ে যান। বুখারীর বর্ণনা আসছে, কররিবনি ইলা বাবিল জান্নাহ, মাবুদ আমারে দরজার কাছে নিয়ে যান, জান্নাতের দরজা, আমি আর আপনার কাছে কিছুই চাইবো না। আল্লাহ বলেন, মা আগদারাকা ওয়াইলাকা ইবনা আদম, মা আগদারাকা, আদম সন্তান তুমি বড় গাদ্দার। লাআল্লাকা ইন আতাইতুকা আন তাসআলানি গায়রা, আমি তোমার দরজার কাছে নিয়ে যাওয়ার পর তুমি আবার আরেকটা চাইবা। না মাবুদ, আমি আর চাইব না। হাদিসে আসছে, ইউতিল্লাহা মিন উহুদিন ওয়া মাওয়াসিকা, উহুদিন অনেকগুলা ওয়াদা, অনেকগুলা অঙ্গীকার, মাওয়াসিক অনেকগুলা অঙ্গীকার করবে, একটা না অনেকগুলা অঙ্গীকার। আল্লাহ আপনি নেন, আমি এই এই ওয়াদা, মানে খালি ওয়াদা করবে, অসংখ্য অগণিত ওয়াদা আমি আপনারে করলাম, আমি আর কিচ্ছু চাবো না, শুধু দরজার কাছে নেন। নিয়ে গেছে দরজার কাছে। নিয়ে যাওয়ার পর বুখারীর বর্ণনা আসছে, দরজা দিয়ে তাকায় দেখে ভিতরে এত সুন্দর নেয়ামত দেখা যায়। সুবহানাল্লাহ।
মুসলিম শরীফের হাদিসে আসছে জান্নাতীদের কথার আওয়াজ তার কানে আসে। এখন যখন জান্নাতের ভিতরের নিয়ামতগুলা দেখছে, হ্যাঁ এখন কি মন চাইবো বলেন? হ্যাঁ, ভিতরে যেতে। হাদিসে আসছে সাকাতা মাশা আল্লাহু আইয়াসকুতা, আল্লাহ যতক্ষণ চাইবে সে ততক্ষণ চুপচাপ থাকবে, বলবে না। কারণ এবার ওয়াদা তো অনেকগুলা করছে যে আল্লাহ আমি আর কিছুই চাইবো না, আপনি আমারে একটু বাঁচান, আমারে দরজার কাছে নেন, আমি আর কিছুই চাইবো না। ওয়াদা অনেকগুলা করছে, এবার মাবুদ দরজার কাছে নিলে আর কিচ্ছু যাবো না। কিন্তু দরজার কাছে গিয়া দেখে এত সুন্দর জিনিস ভিতরে দেখা যায়, ফল ফুল ভরা, জান্নাতীদের আওয়াজ এত সুন্দর, তাদের কথাবার্তা এত সুন্দর, মনটা চায় ভিতরে গিয়ে একটু তাদের সাথে উঠতে বসতে। কিন্তু চুপচাপ এবার, কারণ ওয়াদা অনেকগুলা। সাহস করে বলে ফেলছে আদখিলনিল জান্নাহ, আল্লাহ জান্নাতে দিয়ে দেন। কোথায় দিয়ে দেন? জান্নাতে। হাদিসে আসছে ফালা ইয়াজালু ইয়াদউল্লাহ, আল্লাহরে বলতে থাকবে আল্লাহ দেন, আল্লাহ দেন, আল্লাহ লা ইয়াজালু মানে বলতেই থাকবে, খালি বলতেই থাকবে আল্লাহ দেন দেন দেন, জান্নাতে দেন দেন। বাচ্চা মারে কয়, আম্মা আম্মা দাও দাও দাও, মা দিয়ে দেয় না? আরে দুনিয়ার মা যদি দিয়ে দেয়, রব কেন দিবে না? আল্লাহ দেন দেন, এ ওর দেন দেন বারবার ওর বলা দেখা যে আল্লাহ আপনি দেন, আমারে জান্নাতে দেন, জান্নাতে দেন, আমারে জান্নাতে দেন, ওর এই বাচ্চা সুলভ প্রার্থনা দেখা হাত্তা দহিকার রব আল্লাহ হেসে দিবেন, আল্লাহ হেসে দিবেন। বাচ্চার সাথে মা রাগ করলে বারবার যখন বাচ্চা এরপরে যখন আবার এটা সেটা করে, বাচ্চাদের অভিনয় তো বুঝিনি, এরা যা করে এটাই সুন্দর লাগে, তখন মা কি রাগ করে থাকে না, একসময় হাসি দিয়ে দেয়। তো বাচ্চার মারে আল্লাহ রহমত তো পুরা দেয় নাই, একশো ভাগ রহমতের এক ভাগ পুরা দুনিয়াতে ছড়াইয়া দিছে, এর মধ্যে মা সামান্য একটু পাইছে। এটা দিয়ে যদি মা এত দয়া করে তার বাচ্চাকে, রব তো নিরানব্বই ভাগ রহমত নিজের কাছে রেখে দিচ্ছে। বারবার যখন বলবে আল্লাহ আমারে দেন দেন দেন, এই পর্যায়ে বলতে বলতে এক পর্যায়ে আল্লাহ হেসে দিবেন। এই আল্লাহ হেসে দিবেন কথাটা বইলা নবীজি হেসে দিচ্ছে। কি হেসে দিছে? নবীজি হেসে দিছে। সাহাবীদেরকে কয় আমি কেন হাসলাম বলবা না, জিজ্ঞাসা করবা না? কয় হুজুর কেন হাসছেন? কয় আমি হাসলাম কেন জানো? ওই লোকটা সর্বশেষ ইমানদার, এই ব্যক্তির বারবার বলা দেখা রব হেসে দিবে, তাই আমি হেসে দিচ্ছি। এনে জান্নাতে দিছে। জান্নাতে দেওয়ার পর আরেক ঘটনা, জান্নাতে দিছে ভালো কথা, তুমি সুন্দর মতো থাকো না, হে জান্নাতে যাওয়ার পর কি করে দেখেন? সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিস এখানে আসছে। জান্নাতে যাওয়ার পর জান্নাতের ভিতরে তো আপনার এক একজনের এক একটা রাজপ্রাসাদ মহল আছে, আর প্রত্যেকে প্রত্যেকের মহলের মধ্যে আছে। হে সর্বোচ্চ মেহমান হইতে পারে, কিন্তু প্রত্যেকের মহল তো আর দখল করতে পারবে না। আল্লাহ রেখো আল্লাহ ইন্নাহা মাল আহ, জান্নাত তো পরিপূর্ণ, আমি কই থাকবো? একবার বলছে আল্লাহ কয় উদখুল, আরে যাও। ফায়ার জিও গেছে, জিয়া আবার ফিরে আসছে, আইসা কয় আল্লাহ ইন্নাহা মাল আ, পরিপূর্ণ। আল্লাহ কয় উদখুল, আবার যাও। গেছে, যাওয়ার পর ফায়ার জিও আবার ফিরে আসবে, আসার পর বলবে ইন্নাহা মাল আ, আল্লাহ পরিপূর্ণ তো।
আল্লাহ বলবে তখন তামান্না মিন কাজা, ঠিক আছে চাও, ওইটা চাও, তামান্না মিন কাজা, ওইটা চাও, আল্লাহ শিখাইয়া দিবে, ওইটা চাও, ওটা চাও, নেয়ামতগুলো আল্লাহ শিখাইয়া দিবে। হাত্তা তানকতি আবিহিল আমানি, এক পর্যায়ে তার চাওয়া শেষ হয়ে যাবে। আল্লাহ বলবেন এই যে এত কিছু দিলাম, এগুলা রাখার জন্য তো তোমার একটা প্রাসাদ দরকার, তোমারও একটা বাসা দরকার। ইন্নালাকা মিসলাদ দুনিয়া ওয়া আশারাতা আমসালিহা, আমি আল্লাহ তোমার এই নাজ নেয়ামতগুলা নিয়ে তুমি উপভোগ করার জন্য সামান্য সরিষার পরিমাণ ঈমান থাকার কারণে সর্বশেষ ইমানদার ব্যক্তি ছিলা তুমি, যে জাহান্নামে ছিলা, তাকে আমি জাহান্নাম থেকে বের করে এই সরিষা পরিমাণ ঈমানের কারণে আমি আল্লাহ এগারোটা দুনিয়ার সম পরিমাণ একটা জান্নাতের বালাখানার মালিক বানায় দিয়েছি। এইভাবে কেয়ামতের ময়দানের বিচার ব্যবস্থা যখন হবে, শুরু হয়ে যাবে, কায়েম হবে, সেদিন বলেন তো কিসের মূল্য? সেদিন ঈমান। বলেন সবাই কিসের মূল্য? ঈমান। এবার আবার আগের জায়গায় আসে।